বাচ্চারা, আজকে তোমাদের সাধারণ জ্ঞানের ক্লাস আছে। যারা যারা এই সব প্রশ্নের উত্তর ঠিক ঠিকভাবে দেবে তাদের জন্য ভালো পুরস্কার আছে।
কি পুরস্কার স্যার?
ঠিকঠাক বললে একটা করে চকলেট পাবে। প্রথম প্রশ্ন, ভারতের রাজধানী কোথায়?
ও স্যার, এটা তো খুব সহজ, নিউ দিল্লি।
আগেরটা সহজ ছিল, তাই না? ঠিক আছে, তাহলে এবারে বলো, সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি?
স্যার, বৃহস্পতি, জুপিটার।
হুম, ভুল হলো। সঠিক উত্তর হবে শুক্র। আচ্ছা, এবার বলো, রবীন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন?
হ্যাঁ স্যার, আমি জানি তো, রবীন্দ্রনাথ ঠাকুর আমার ঠাকুরদাদার বন্ধু ছিল।
থাক কেল্টু, এই উত্তরটাও দিতে পারলে না? রবীন্দ্রনাথ,
এই কেল্টু, তুই এটাও জানিস না?
কেন জানবো না? আমি বললাম না আমার দাদুর বন্ধু ছিল।
চুপ করো, ক্লাসে একদম হট্টগোল পাকাবে না। টেপি, তুমি কি জানো রবীন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন?
হ্যাঁ স্যার, আমি জানি তো, উনি বিশ্বকবি ছিলেন। উনি কত কিছু লিখেছিলেন, কবিতা, নাটক, গান, অনেক গল্পও লিখেছিলেন। উনিই তো বাংলায় প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন।
গুড গুড, ভেরি গুড, ঠিক উত্তর দিয়েছো তুমি। আচ্ছা, এবার বলো, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি?
স্যার, মাছের বাজার, কোলে মার্কেটের মাছের বাজার।
কি উল্টোপাল্টা বলছো? মাছের বাজার, তার মানে?
হ্যাঁ স্যার, আমি তো ওখানেই সবচেয়ে বেশি জল দেখি।
না, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর। আচ্ছা, এবার বলো, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কি?
স্যার, হাতি।
না, সঠিক উত্তর হলো নীল তিমি।
আচ্ছা স্যার, নীলতিমি কি এক প্রকার হাতি?
না না, নীল তিমি হাতি নয়, এক প্রকার মাছ, অনেক বড় মাছ।
স্যার, নীলতিমির আর হাতির নাক কি একই রকম?
<laughs> না না, তিমির তো নাকই নেই।
ও বাবা, তাই? এ তো বড় চিন্তার বিষয়।
তোমাদের সাধারণ জ্ঞানের ক্লাস নিতে গিয়ে এমন এমন উত্তর দিচ্ছ তোমরা, সেসব শুনে আমি নিজেই সঠিক উত্তর ভুলে যাচ্ছি। তবে এমন এমন মজার ক্লাসের গল্প যদি শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন।